Dhaka দক্ষিণ সিটি করপোরেশনের সপ্তাহে একদিন রাতে অফিস করার উদ্যোগকে দুই দিনে উন্নীত করার পরিকল্পনা করা হচ্ছে বলে জানিয়েছেন Meyor সাঈদ খোকন। উদ্যোগ গ্রহণের নবম সপ্তাহে এসে এর সুফল পাওয়া যাচ্ছে বলে জানিয়েছেন তিনি। পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, নগরের নিরাপত্তা বিধান ও যানজট নিরসনে সহ কয়েকটি লক্ষ্য নিয়ে শুরু হয় এই উদ্যোগ।
দিনের বেলা যানজট থাকলেও রাতে ঢাকার অন্যান্য সড়কের মতো দক্ষিণ সিটি কর্পোরেশনের সড়কগুলো থাকে প্রায় ফাঁকা। মানুষের উপস্থিতি কম থাকায় বর্জ্য অপসারণ, নগরের বৈদ্যুতিক বাতির সংযোগ নিশ্চিত করা সহ বিভিন্ন কাজ এ সময়টাতে সহজেই করে ফেলা যায়। এ বিষয়টিকে মাথায় রেখেই প্রতি সপ্তাহের বৃহস্পতিবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট কার্যালয়গুলো রাতে খোলা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। পরীক্ষামূলক এ উদ্যোগের নয় সপ্তাহের অভিজ্ঞতায় আশাবাদী নগরপিতা।
রাতে কাজ করার আউটপুটটা বেশ ভালো, বেশ ভালো। দিনের বেলায় চার পাঁচ ঘন্টাতে যে কাজগুলো করা যায়, রাতের বেলায় কিন্তু এক দেড় ঘন্টা করা যায়, because রাস্তা খুব ফ্রি থাকে, এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্টটা খুব ইজি করা যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা বেশ ভালো ফল পাচ্ছি।
উদ্যোগের প্রাথমিক সফলতায় এর সুফল আরও বেশি পেতে একদিনের পরিবর্তে দুদিন রাতে অফিস করার পরিকল্পনার কথাও জানালেন এই নগরপিতা।
আমরা আমাদের কাজ চালিয়ে যেতে চাই, আমাদের পরীক্ষামূলক যে কার্যক্রম চলছে সেটা চলবে। আরও কিছুদিন যাওয়ার পর আমরা হয়তোবা এই ইতিবাচক দিকগুলো যদি আপনার অব্যাহত থাকে, আমরা সপ্তাহে একদিনের জায়গায় আমরা দুদিনের দিকে যাওয়ার চেষ্টা করব।
রাতে অফিস করে ঝামেলা ছাড়া নানা কার্যক্রম পরিচালনায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সফলতার দৃষ্টান্ত অনুসরণ করে সরকারি বেসরকারি অন্যান্য প্রতিষ্ঠানগুলো এমন উদ্যোগ নিতে পারে বলে মনে করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের Meyor Syed Khokon. Shahadat Swapan, Independent News, Dhaka.